সবাই কেমন আছো আমার প্রিয় স্নেহময় ছাত্রছাত্রীরা? আশা করি ভালো আছো। আমি রাকেশ স্বর্ণকার তোমাদের কাছে এই মুহূর্তে, মানে যাকে বলে লাস্ট মিনিট সাজেশন, শেষ মুহূর্তে সাজেশন নিয়ে হাজির হয়েছি বাংলার উপরে। দ্বাদশ শ্রেণীর সামনে পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে তোমাদের সবথেকে জটিলতম পাঠ বাংলার যেটিকে মনে করা হয় সেটির উপরে সাজেশন। সাজেশনটি হচ্ছে যে বাংলার শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসের উপরে সাজেশন। প্রথমে বলি, বাংলা গানের যে পাঠটা রয়েছে বা যে অংশ রয়েছে, সে বাংলা গানের অংশ থেকে তুমি একদম গুরুত্বপূর্ণ সহকারে রাখতেই পারো এক নম্বর দিয়ে গানের জগতে সলিল চৌধুরীর অবদান বা সন্ধ্যা মুখোপাধ্যায়ের অবদান, এই দুটোকে। এবং তিন নম্বর হিসাবে রাখতে পারো বাংলা গানের জগতে প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব মান্না দে এবং নজরুল ইসলামের অবদান। তুমি পরবর্তীকালে রাখতে পারো পাঁচ নম্বর হিসাবে লোকসঙ্গীতের ধারায় বা গণসঙ্গীতের ধারায় যে কোনো দু প্রকার গণসঙ্গীত সম্বন্ধে আলোচনা। হয় তুমি জারি গান সারি গান করলে ভালো হয়, এবং বাউল রাখতে পারো, রাখতে পারো তুমি ঝুমুর। এরপরে আসি পরবর্তী অংশের ক্ষেত্রতে। এখানে একটা বলে রাখি, অতুল প্রসাদ সেন, অতুল প্রসাদ সেন এর অবদান বাংলা গানের জগতে এবং রজনীকান্ত সেনের অবদান বাংলা গানের জগতে। এই গুটি কতেক, মানে যদি বলা যায় গুটি কতক, ধরো কতগুলো, ছটা, ছয়টা যদি তুমি করো তাহলে আশা করি বাংলা গান থেকে এর মধ্যে পাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকছে। এর পরবর্তী অংশ আছি আমি, যে পরবর্তী অংশ তোমাদের রয়েছে বাংলা চিত্রকলার জগতে। এই অংশটিতে তুমি যদি নির্বাচিতভাবে কয়েকটা পাঁচ থেকে ছটা কোশ্চেন বা প্রশ্ন করো, তার মধ্যে পাওয়ার সম্ভাবনাই খুবই বেশি। যেমন প্রথম তুমি রাখতে পারো বাংলা চিত্রকলার জগতে যামিনী রায় সবচেয়ে গুরুত্বপূর্ণ এই বছরের, এবং তাছাড়া রয়েছে বাংলার পটচিত্রের সম্বন্ধে আলোচনা করো। তারপর রয়েছে বাংলা চিত্রকলার জগতে অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান সংক্ষেপে লেখো। আর পরবর্তীকালে রাখতে পারো তুমি পরবর্তী পার্টস হিসাবে, পরবর্তী অংশ হিসাবে রাখতে পারো বাংলা চিত্রকলার জগতে নন্দলাল বসুর অবদান এবং বাংলা চিত্রকলার জগতে রাম কিঙ্কর বেইজের অবদান। এই রইল তোমাদের গেল চিত্রকলার পাঠ। পরবর্তী পাঠে আসছি অংশতে, তা হচ্ছে বাংলা সিনেমা জগৎ। সিনেমা জগতের ক্ষেত্রে তুমি রাখতে পারো তপন সিংহ, সিনেমা জগতে অবদান তপন সিংহের। তারপর রাখতে পারো তুমি বাংলা সিনেমা জগতে ঋত্বিক ঘটকের অবদান, এবং তৃতীয় পর্যায়ে রাখতে পারো বাংলার সিনেমা জগতে মৃণাল সেনের অবদান। এই তিনটা এখান থেকেই বেছে দেওয়া হচ্ছে। এবং তারপরে তারপরে তুমি পরবর্তী পাঠ পরবর্তী পার্টে বিজ্ঞান, বিজ্ঞানের পাঠ খুব বড় পাঠ, অনেকে অবদান রয়েছে, তার মধ্যেই একটু বেছে রাখতে পারো এখান থেকে কাদম্বনী দেবী, কাদম্বনী গাঙ্গুলির অবদান বাংলা চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে। তারপরে আসতে পারো তুমি আহ মেঘনাদ সাহার অবদান বাংলা বিজ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে। পরবর্তীকালে রাখতে পারো জগদীশ চন্দ্র বসুকে। বাস, এই তিনটা এখান থেকেই মোটামুটি সাজেশন বা সাজেস্টিভ করে দেওয়া হলো তোমাদের জন্য। শেষ পার্ট বাংলা খেলাধুলার জগৎ বা ক্রীড়া জগতের ক্ষেত্রে তুমি রাখতে পারো দাবা খেলা। দাবা খেলার স্রষ্টা কাকে মনে করা হয়? রামায়ণে বর্ণিত অনুযায়ী, বর্ণনা অনুযায়ী দাবা খেলার স্রষ্টাকে এবং দাবা খেলাই বাঙালির দাবাড়ুদের অবদান আলোচনা করো। এবং রাখতে পারো আরেকটা যে বাঙালি একজন ক্রীড়াবিদ যিনি আন্তর্জাতিক ক্ষেত্রে সুনাম অর্জন করেছেন, এরকম একজনের অবদান তুমি করে রাখতে পারো। তাহলে এইগুলো তোমাদের এইবারের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণতার দাবি রাখছে। আশা করি এগুলো যদি একটু দেখে যাও তো পরীক্ষার শেষ মুহূর্তে তোমাদের বড়ই উপকারী হবে বলে মনে করি। বাস।